আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন এখন শাবান মাস চলতেছে? আমাদের নবী একটা দোয়া শিখিয়ে গিয়েছেন। রজব এবং শাবান মাস যখন আসে, আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইনশাআল্লাহ আমরাও এই দোয়াটা বেশি বেশি পড়ব। আল্লাহ যেন আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দান করে এবং রমজানের যে রোজাগুলো আছে, রোজাগুলো সম্পূর্ণ করার তৌফিক দান করে। সবাই বলে আমিন। আমরা যারা সন্তানকে কওমি মাদ্রাসায় ভর্তি করিয়েছি, পড়াচ্ছি বা করাবো, এই বিষয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। যারা ভর্তি করাবেন, যেখানেই ভর্তি করান, যে ছাত্রগুলা যে প্রতিষ্ঠানে আপনি ভর্তি করাবেন, ওই প্রতিষ্ঠানের ছাত্র থেকে শুনবেন ওই প্রতিষ্ঠান সম্পর্কে, তাদের গার্ডিয়ান থেকে শুনবেন ওই প্রতিষ্ঠান সম্পর্কে, এবং ভালো করে জানবেন। কারণ আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার হাতে, যেন আপনার ভর্তির ব্যাপারে সিদ্ধান্তের ভুলের কারণে আপনার সন্তানের ক্ষতি না হয়ে যায়। খুব খেয়াল রাখা পিতামাতার। আমরা পিতামাতারা মনে করি যে আমার দায়িত্ব ভর্তি করে দেওয়ার আর ওর দায়িত্ব পড়ালেখা করার। অবশ্যই আপনি সন্তানের দায়িত্ব পড়ালেখা করার, কোনো সন্দেহ নাই, কিন্তু আপনাকে যেখানে পড়ালেখার সম্পূর্ণ পরিবেশ আছে ওই জায়গায় তো আপনাকে ভর্তি করাতে হবে। এই জন্য যারা গার্ডিয়ান আছেন তারা খুব চিন্তা ভাবনা করে ছেলেকে ভর্তি করার ব্যাপারে খুব ভালো চিন্তা ভাবনা করবেন। আর সামনে যেহেতু রমজান মাস, যেসব আপনার ছেলেরা কিতাবখানায় পড়ে লম্বা একটা ছুটিতে বাড়িতে আসবে, যারা হেফজ পড়ে তাদের তো আবার মাদ্রাসা খোলা থাকে রমজান মাসে, কিন্তু যারা মাওলানা লাইনে পড়ে, কিতাব লাইনে পড়ে, তো তাদের লম্বা একটা ছুটি, প্রায় 1.5 মাস 2 মাসের মতো একটা ছুটি। এই ছুটিটাকে যথাযথ যেন সময়টা কাটে, ছুটির সময়টা যাতে যথাযথভাবে কাটে, সেই বিষয়ে গার্ডিয়ানরা পূর্ণ নজরদারিতা করা। নয়তো অনেক বাচ্চা দেখা যায় যে এই 2 মাসে অন্য কারোর সাথে মিশে পড়ালেখার গ্যাপ থাকার কারণে অনেক বাচ্চা নষ্ট হয়ে যায়। এটা আমাদের বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলছি। যদি ছেলে হাফেজ হয়, মাওলানা আলেম পড়তেছে, তো তাকে তারাবির জন্য প্রস্তুতি করা। যদি এমন হয় যে তার কোনো মসজিদে তারাবি হয় নাই, তো সেজন্য বাসায় তারাবি পড়ায়। প্রত্যেকদিন যেন আপনারা তাকে, ছেলেকে উৎসাহিত করেন যে তুমি মসজিদে পাও নাই তো কি হয়েছে, আমরা তোমাকে কষ্ট করে মাদ্রাসায় পড়িয়েছি, তুমি এবার আমাদেরকে নামাজ পড়িয়ে শোনাবা। তো তাকে সময়টাকে, এই ছুটির সময়টাকে কাজে লাগান। যদি ছেলে হাফেজ না হয় তো তাকে অনেক জায়গায় হাতের লেখা প্রশিক্ষণ, ইংলিশ, স্পোকেন ইংলিশ অনেক জায়গায় হয়, অনেক জায়গায় প্রশিক্ষণ হয়, নাহু সরফের প্রশিক্ষণ হয়। তো যে কোনো একটা প্রশিক্ষণে বা তাকে যে কোনো একটা কাজে তাকে নিয়োজিত রাখুন। কারণ মানুষ যখন কাজ ছাড়া থাকে তখন শয়তান তাকে বেশি গাফেল করে। এজন্য এই বিষয়ে খুব খেয়াল রাখা। আর সন্তানের প্রতি যত্নবান হওয়া। আমরা অনেক গার্জেন এটা মনে করি যে ছেলে তো মাদ্রাসায় দিয়ে দিছি, বাস দায়িত্ব আমার শেষ, এখানে আমার আর কোনো দায়িত্ব নাই, মাদ্রাসা দিয়েছি তো ছেলে ইনশাল্লাহ হাফেজ আলেম হয়ে বের হয়ে যাবে। ভাই, মাদ্রাসা কোনো মেশিন না যে আপনি এটাকে দিলেন ওখান থেকে আটা হয়ে বের হয়ে যাবে। মাদ্রাসাও একটা স্কুলের মতো প্রতিষ্ঠান, একটা দিনই একটা প্রতিষ্ঠান। আর বয়সের কারণে অনেক সময় বাচ্চারা বোঝে না, এই জন্য মাদ্রাসা থাকলে অবশ্য ওস্তাদরা গাইড করেন এবং বাসায় আসলে আপনাদেরকেও আপনার সন্তানকে গাইড করতে হবে। আপনার সন্তান বাসায় আসলে সে কোথায় যায়, কার সাথে মিশে, এগুলো আপনাকে ফলো করতে হবে। তার চাল চলন, তার ব্যবহার, এগুলো আপনাকে ফলো করতে হবে। আর বড় মোবাইল থেকে অবশ্যই সন্তানকে, যদি সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল চান, তাহলে অবশ্যই সন্তানকে স্মার্টফোন থেকে বিরত রাখুন। এবং টিভি, আমরা অনেক সময় অনেক বাসায় দেখা যায় শুধু ছেলে মাদ্রাসায় পড়ে, বাসায় দিনদারি পরিবেশ নাই, সবাই টিভি দেখতেছে, মোবাইল চালাইতেছে। ওই বাচ্চাকে শুধু আমরা বলতেছি তুমি তো মাদ্রাসায় পড়ো, সে কিন্তু তার পিতামাতাকেই দেখবে।
তার পিতা কি করে, তার মা কি করে। আমরা নিজেরা টিভি দেখতেছি, আর বাচ্চাটাকে যদি আপনি বলেন তুমি না মাদ্রাসায় পড়ো, তুমি টিভি দেখবা কেন, বলেন এই বাচ্চা কি বোঝে, সে কোরআন হাদিসের কি বোঝে, মাত্র তার শুরু লগ্ন, তখন তো তার একটা বিরক্ত চলে আসবে, চায় হায় মাদ্রাসা পড়লে টিভি দেখা যায় না। তার মানে বিষয়টা কি এরকম যে ভাই মাদ্রাসায় পড়লে টিভি দেখা হারাম আর সবার জন্য টিভি দেখা জায়েজ? সে তো মাত্র শিখতেছে, তার বুঝ শক্তি এখনো হয় নাই ভালো করে। তো তাকে আপনি যে এই জিনিসটা শিখাচ্ছেন যে তুমি মাদ্রাসা পড়ো এই জন্য দেখা যাবে না, এই জন্য অনেক বাচ্চাকে দেখা যায় মাদ্রাসায় ঘৃণা করে একটা সময় যে মাদ্রাসা পড়লে এটা করা যায় না, ওইটা করা যায় না। আসলে মুসলমানদের জীবনে তো বিধিনিষেধ থাকবে, বিধিনিষেধ থাকবে প্রত্যেকটা মুসলমানের। এনে এমন না যে সে হুজুরের জন্য তাকে নামাজ পড়তে হবে, প্রত্যেকটা মুসলমানকেই আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।